জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, শিবরাত্রি বিষয়ে কিছু কথা। শিবরাত্রি এবছর দু হাজার চব্বিশ সালে আটই মার্চ নয়ই মার্চ দুই দিন শিবরাত্রি। অনেকের মনেই দ্বিধা সংকোচ হচ্ছে যে কোন দিনটা করবেন, কোন দিনটা করবেন না, কোন দিনটা করলে ভালো হবে। আমি সবটাই বলে দেবো আজকে, কারা কোন দিনটায় করবেন, কি খাবেন, কিভাবে পুজো করবেন, সবটাই বলে দেবো এই ভিডিওটার মাধ্যমে। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। তো প্রথমেই যেটা বলবো, আটই মার্চ আটটা রাত্রি আটটা এক মিনিট থেকে চতুর্দশী শুরু হচ্ছে। পরের দিন নয়ই মার্চ শনিবার, শুক্রবার দিন রাত্রি আটটা এক মিনিট থেকে চতুর্দশী শুরু হচ্ছে। পরের দিন শনিবার নয়ই মার্চ বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে। এখানে প্রশ্ন হলো, কারা পালনিটা কিভাবে করবেন? আমার যে সমস্ত মায়েরা সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে রাত্রি জাগরণ করে উপবাস করবেন, শিবরাত্রি পালন করবেন, তারা কিভাবে করবেন? তারা শুক্রবার দিনটা ধরবেন। শুক্রবার দিন সন্ধ্যা ওই যে আটটা এক মিনিট থেকে শুরু হচ্ছে, তো সারা রাত্রিটাই আপনারা পেয়ে যাচ্ছেন চতুর্দশী। এটাকেই বলা হয় মহাশিবরাত্রি। সারা রাত্রি, এটা রাত্রিবেলারই পুজো। তাহলে যারা সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে রাত্রি জাগরণ করতে ইচ্ছুক, তারা অবশ্যই এই শুক্রবার দিন রাত্রি এক আটটা এক মিনিট থেকে পরের দিন বিকেল, পরের দিন মানে শনিবার বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত তাদেরকে সম্পূর্ণ পালনিটা করতে হবে। চার প্রহরে চারবার তারা পুজো করবে। রাত্রিবেলা চার প্রহরে চারবার অবশ্যই পুজো করবে। শিবের মাথায় ঘি, মধু, দুধ, গঙ্গা জল, সিদ্ধি, এই পাঁচটা জিনিস মিশিয়ে নিতে হবে গঙ্গা জলে। নিয়ে শিবের মাথায় দিতে হবে। অনেকে ডাবের জল নেয়, ডাবের জলও আপনারা দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। দই অনেকে নেয়, দইও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। দিয়ে আপনারা শিবের শিবকে অভিষেক করাবেন এবং শিবের পুজো করবেন। অবশ্যই কিন্তু আকন্দ ফুলের মালা নেবেন, আর প্রসাদে সাদা বাতাসা, নকুলদানা অবশ্যই রাখবেন আপনারা। চার প্রহরে চারবার ফুলের মালা দেবেন, অভিষেক করাবেন, পুজো করবেন। আর শিব ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার করে যদি জপ করতে পারেন আরও ভালো হয়।
যারা করতে পারবেন না, অনেকে মায়েরাই তো আমার আছেন যারা অসুস্থ, হয়তো ওষুধ খেতে হয়, যাদেরকে বারো মাস ওষুধ খেতে হয়, তারা তো পারবেন না রাত্রি জাগরণ করতে বা নির্জলা থাকতে। তারা কি করবেন জানেন? তারা শনিবার দিনটা ধরবেন। শনিবার দিন সারা দিন চতুর্দশী আছে, বিকেল প্রায় ছটা পর্যন্ত চতুর্দশী থাকছে। শনিবার দিনটা তারা পালনিটা করবেন। শনিবার দিন যারা, আর আরেকটা কথা এখানে আমার বলা হয়নি, বলে দিই, যারা শুক্রবার দিন পালনিটা করবেন তারা অবশ্যই আগের দিন নিরামিষ খাবেন, নদীতে স্নান করবেন। নদীতে যদি স্নান করা সম্ভব না হয়, আমার অনেক মায়েরা আছেন যাদের কাছাকাছি নদী নয়, নদী নেই, তারা কি করবেন? অনেক দূরে হয়তো নদী, তারা বাড়িতে নিশ্চয়ই নদীর জল আছে, যখন স্নান করবেন নদীর জল এক ঘটি মাথায় ঢেলে নেবেন, নিয়ে গঙ্গে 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 তিনবার বলবেন, বললেই গঙ্গা স্নান করা হয়ে যাবে। তারা এইভাবে করবেন। আর যে সমস্ত আমার মায়েরা শনিবার দিন পালনিটা করবেন তারা সারাদিনটাই পুজো করার সময় পেয়ে যাচ্ছেন আপনারা, যখন হোক সারাদিন ওই পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে পুজোটা সেরে নেবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে অবশ্যই বাড়িতে শিব শিবের পুজো করবেন, আর বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে অবশ্যই কিন্তু মন্দিরে গিয়ে আপনাদেরকে শিবের পুজো করে আসতে হবে। আগের দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবেন, যেহেতু আপনারা শনিবার দিন পালনই করছেন, শুক্রবার দিন নিরামিষ খাবেন। যদি গঙ্গায় স্নান করার ইচ্ছা হয় গঙ্গায় স্নানও করে আসতে পারেন, না তো ওই যেভাবে বললাম এক ঘটি জল, গঙ্গার জল মাথায় ঢেলে নেবেন, সেটাও করতে পারেন। যারা মানে উপবাস করে সারা রাত্রি জাগরণ করে থাকবেন তারা তো পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত তাদেরকে উপবাস করতেই হবে, তাদের তো কিছু খাওয়া চলবে না। আর পরের দিন দুপুরবেলা ঘুমানো চলবে না, একবারেই কিন্তু ঘুমানো চলবে না। ঘুমলে কিন্তু ঘুমলে কিন্তু শিব পায়ে ধরবে এসে, এটা মনে রাখবেন আপনারা। তাহলে কিন্তু পুজো সার্থক হলো না, চতুর্দশী পালনিটা সম্পন্ন হলো না যারা এইভাবে করবেন। আর যারা প্রথম করবেন তারাও কিন্তু এইভাবেই করবেন। এভাবেই যারা প্রথম তুলছেন এই বছর শিবরাত্রি, হয়তো কোনোদিন করেননি এর আগে, এই বছর প্রথম তুলবেন, তারাই অবশ্যই কিন্তু আগের দিন নিরামিষ খেয়ে গঙ্গা স্নান করে নেবেন। গঙ্গা স্নান যদি না করতে পারেন, যদি কাছাকাছি গঙ্গা না থাকে, ওই যেভাবে বললাম ওইভাবে করে নেবেন, তারা অবশ্যই কিন্তু এটা করে নেবেন। তারা তাদেরকে কিন্তু সারা রাত্রি জাগতেও হবে এবং পরের দিন দুপুরবেলাও কিন্তু জেগে থাকতে হবে। আর পরের দিনকেও কিন্তু শিবের পুজো করতে হবে দুপুরবেলা, দুপুর বারোটার পর একবার পুজো করতেই হবে তাদেরকে, যারা উপবাস থাকছেন, সারা রাত্রি সারা রাত্রি জাগছেন বা উপবাস থাকছেন, তাদেরকে এটা করতে হবে। কি খাবেন এই দিনটায়? অবশ্যই অন্ন খাবেন না, অন্ন মানে লক্ষ্মীর দ্রব্য কোনো জিনিস খাওয়া চলবে না। সাবু খেতে পারেন, ফল, কোনো সবজি তরকারি খেতে পারেন।
কিন্তু সবজি যেটা তরকারি যেটা রান্না করবেন, আমি অবশ্যই এটা বলে দিচ্ছি আপনাদের, সেটা ব্যাপার, আপনারা সেটা পালন করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার, নিজেদের ব্যাপার। তবু আমি যেভাবে করি আমি বলে দিচ্ছি, ওই দিনটায় সৈন্দক লবণ খাওয়া চলবে না, এই খাওয়া চলবে সরি সৈন্দক লবণ খাওয়া চলবে। এমনি যে টাটা লবণ আমরা খাই বাড়িতে, যে যে লবণটা খাওয়া হয় সেই লবণটা তরকারিতে দেওয়া চলবে না। বাজার থেকে সৈন্দক লবণ এনে তরকারিতে দিলে চলবে সেটা। তো এইভাবে আপনারা করুন। আর হলুদটা বর্জন করতে হবে, যদি সম্ভব হয় ঘি খেলে বেশি ভালো হয়, ঘিয়ের ঘিয়ের তরকারি করা যেতে পারে, বা সাদা তেল, সর্ষের তেলটাও বর্জন করতে হবে এই দিনটায়, তবেই পুজোর সার্থকতাটা আসবে। তো এইভাবে আপনারা পালন করুন। আর পারণ ক্রিয়া, পারণ ক্রিয়াটা কখন করবেন? যারা রাত্রি জাগরণ করছেন, মানে নির্জলা থাকছেন, তারা পারণ ক্রিয়াটা পরের দিন মানে রবিবার দিন, রবিবার দিন দশটার মধ্যে করে নিতে হবে। নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় আছে, নটা সাতচল্লিশ মিনিট মধ্যে করতে হবে পারণ ক্রিয়াটা। পারণ ক্রিয়াটা করার পর তারপর আপনারা ভাত খেতে পারবেন, অন্ন খেতে পারবেন। তার আগে কিন্তু একেবারেই অন্ন ছোঁয়া চলবে না। পারণ ক্রিয়াটা অবশ্যই কিন্তু পুজোর একটা অঙ্গ, এই পুজোর, এই শিবরাত্রি পুজোর পারণ ক্রিয়া অবশ্যই করতেই হবে। যারা শিবরাত্রি পালনটা করছেন তাদেরকে, সেই সমস্ত মায়েদেরকে আমি বলছি, তারা অবশ্যই কিন্তু এটা পালন করবেন। আর যারা বাড়িতে পুজো করবেন অবশ্যই বেলপাতা, ধূপ, মোমবাতি জ্বালাবেন। যারা মন্দিরে যাবেন তারাও কিন্তু বেলপাতা অবশ্যই নিয়ে যাবেন। একটা বেলপাতা নয়, তিনটে বেলপাতা। আর যে পাতার মধ্যে তিনটে পাতা আছে সেরকম ধরনের বেলপাতা নেবেন আপনারা। তিনটে পাতা বেশ এই শিবরাত্রি, মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিতে আপনারা মন্দিরে যারা যাবেন পুজো দিতে, তারা অবশ্যই একটা কলকে নিয়ে যাবেন, একটা কলকে অবশ্যই নিয়ে যাবেন, একটা ইয়ে কি বলে পৈতে, পৈতে কলকে সিদ্ধি অবশ্যই কিন্তু নিয়ে যাবেন তারা। নিয়ে গিয়ে শিবের মাথায় চড়াবেন। ধূপ মোমবাতি অবশ্যই নিয়ে যাবেন, প্রসাদও নিয়ে যাবেন। প্রসাদের জন্য অবশ্যই সাদা বাতাসা, নকুলদানা অবশ্যই রাখবেন প্রসাদে। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই রাখতেই হবে। আর শিবের মাথায় যে বেলপাতাটা দেবেন আপনারা, সেই বেলপাতাটা দেখবেন যেন এই দিনটা ফুটি ফাটা বা পোকায় খাওয়া যেন না হয়, বেশ প্লেন পরিষ্কার বেলপাতা জোগাড় করবেন আপনারা। সেই রকম বেলপাতা শিবের মাথায় চাপাবেন। এভাবে আপনারা পুজো করুন। তারপরে ফল, যে কোনো ফল, বেল, বেল নিয়ে যাবেন, বেল চাপাবেন শিবের মাথায়। কচবেল নয় কিন্তু, যেটা শরবতি বেল, আঠা বেল যেটা, ওই বেলটা।
কচবেল কিন্তু একদম ভুলেও কিন্তু নেবেন না, কচবেল কয়েদ বেল যেটাকে বলে, ওই বেলটা নেওয়া চলবে না। সরবতি যে আঠা বেলটা, ওই বেলটা নিয়ে যাবেন, বেল চাপাবেন শিবের মাথায়, ধুতরা ফুল ধুতরা ফল নিতে পারেন, আকন্দ ফুল অবশ্যই নেবেন, আকন্দ ফুলের মালা অবশ্যই পরাবেন শিবকে শিবকে। এভাবে আপনারা পুজো করবেন, দেখবেন আপনাদের পুজো সার্থক হবে। আর দুপুরবেলা ঘুমাবেন না, আমি তো প্রথমে বারবার করে বলে দিচ্ছি, প্রথমে বলে দিয়েছি, শেষেও বলে দিচ্ছি। দুপুরবেলা ওই শিবরাত্রি মানে শুক্রবার দিন যেহেতু আটটা থেকে পরের দিন বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত শিবরাত্রি শিব চতুর্দশী থাকছে, এই চতুর্দশী থাকাকালীন একেবারেই কিন্তু দুপুরবেলা ঘুমানো চলে না। এমনকি যে বছর চতুর্দশী থাকে না, চতুর্দশী সকাল সকাল কেটে যায়, সেই বছরেও কিন্তু দুপুরবেলা ঘুমানো চলে না। আমরা এইভাবে ছোট থেকে দেখে আসছি, ছোট থেকে এইভাবেই করে আসছি, এভাবেই আমরা জানি তো, তো সেটাই আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা এইভাবে সঠিকভাবে পালনিটা করুন। আমি এই যে শিবরাত্রির এই যে টাইমটা যে বল